আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমরা গত ক্লাসে আমাদের আরবি হরফ 29টির মধ্যে প্রথম 15টি হরফ ও নক্তার পরিচয় সম্পর্কে জেনেছি। আজকে আমরা বাকি 15টি হরফ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। সবগুলো হরফ একসাথে পড়ার চেষ্টা করব। চলো আমরা আমাদের ক্লাসে ফিরি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পড়ছি হচ্ছে ত। ত হচ্ছে সবসময় মোটা থাকে। ত হরফটা হচ্ছে সবসময় মোটা থাকবে। ত আর হচ্ছে জ, দুইটি হরফ সেম একই ধরনের হয়ে থাকে। ত হচ্ছে সবসময় মোটা হবে, জ জ হচ্ছে সবসময় নরম থাকবে। যেমন জ, জ, ত, ত। ত হচ্ছে মোটা হবে, জ হচ্ছে সবসময় নরম থাকবে। যখন আমরা উচ্চারণ করব তখন একটু খেয়াল রাখতে হবে যে তটা যেন জটার সমান না হয়ে যায়, আবার জটা যেন তয়ের সমান না হয়ে যায়। তো বাকি হরফ, নেক্সট হরফে আমরা ফিরি। আইন আর হচ্ছে গইন, দুইটি হরফ সেম একই ধরনের। আইন হচ্ছে, আমরা জানি আইনটা আমরা যখন পড়ি তখন এটা গলার মধ্যখান থেকে, গলার মাঝখান থেকে এটা উচ্চারণটা আসে। যেমন আইন, আইন। প্রিয় শিক্ষার্থীরা, আইন আর গইন হচ্ছে দুইটি শব্দ একই ধরনের। যেমন গইনের উচ্চারণটা একটু উপরের দিক যাবে এবং গইনের উপরে একটি নক্তা থাকবে। গইনটা যখন আমরা উচ্চারণ করব তখন কীভাবে উচ্চারণটা করতে হবে, সঠিক উচ্চারণটা করতে হবে। যেমন গইন, গইন, আইন, গইন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট হরফে যাব। ফা। ফাটাকে আমরা যখন উচ্চারণ করব তখন ফায়ের উপরে একটি নক্তা থাকে। ফা আর কফ দুইটি হরফ সেম একই ধরনের হয়ে থাকে, আমরা দেখলেই চিনতে পারবো। ফায়ের উপরে সবসময় একটি নক্তা থাকবে, কফের উপরে সবসময় দুইটি নক্তা থাকবে। কফের উপরে আমরা সবসময় দেখব দুইটি নক্তা। ফা, ফা হচ্ছে দুই টুট থেকে উচ্চারণটা আসে, যেমন ফা, ফা, ফা। কফ, কফ হচ্ছে কলকলা। আমরা জানি কলকলা হরফগুলো একটু ধাক্কা দিয়ে বলতে হয়, যেমন কফ, কফ।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা যাব নেক্সট হরফে, কাফ। কাফ, কাফ। কাফ আর লাম দুইটি হরফ সেম একই ধরনের, কিন্তু একটু ডিফারেন্স আছে। আমরা যখন পড়ব, পড়ার ক্ষেত্রে এই হরফগুলো একটু ভালোভাবে দেখে দেখে পড়ে নেব ইনশাআল্লাহ। লাম, লামের উচ্চারণটা এভাবে হবে, লাম, লাম, মিম। যখন আমরা মিমটা উচ্চারণ করব, মিমের ক্ষেত্রে দুইটি ঠোঁট একসাথে হয়ে উচ্চারণটা আসবে, যেমন মিম। নেক্সট হরফ নুন। নুন, নুনটা আর ওয়াও, নুন আর ওয়াও আমরা যখন উচ্চারণ করব তখন ঠোঁট অটোমেটিক গোল হয়ে যাবে। উচ্চারণ করার ক্ষেত্রে তখন ঠোঁট অটোমেটিক গোল হয়ে যাবে, তখন আমরা সঠিকভাবে সঠিক উচ্চারণটা পাব। যেমন নুন, আমরা জানি নুনের উপরে সবসময় একটি নক্তা থাকবে, নুনের উপরে সবসময় একটি নক্তা থাকবে। তারপর হচ্ছে নেক্সট হরফ ওয়াও। ওয়াওটা আমরা যখন উচ্চারণ করব তখন আমাদের ঠোঁট অটোমেটিক গোল হয়ে যাবে, যেমন ওয়াও, ওয়াও, ওয়াও। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট হরফে যাব, হা। হা আমরা বলছি দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ছোট হা। ছোট হার উচ্চারণ সবসময় গলার মধ্যখান থেকে হয়ে থাকে, আর বড় হার উচ্চারণটা আমরা যখন করব তখন গলার ভিতর থেকে আসে, হলকের শেষ থেকে, যেমন হা, হা, হা। আমরা নেক্সট হরফে যাব, হামজা। হামজাটা আমরা যখন উচ্চারণ করব তখন আমরা একটু জারি দিয়ে উচ্চারণটা করতে হবে, যেমন হামজা, হামজা, একটু শক্ত হবে লাস্টের দিক। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই জায়গায় ইয়া দুই ধরনের দেখতে পাচ্ছি। একটা ইয়া হচ্ছে এটার নিচে কোনো নক্তা নেই, আরেকটা নিচে হচ্ছে দুইটি নক্তা আছে। আমরা দুইটিকে একই ধরনের ইয়া পড়ে নেব ইনশাআল্লাহ। যেমন আমরা জানি সবসময় যখন আমরা কোনো রিডিং পড়া পড়ব তখন আমরা দেখব এই ইয়াটা বেশিরভাগ দেখতে পারবো, যেমন এটা নিচে হচ্ছে দুইটি নক্তা থাকে, তো আমরা এটাকেও দেখতে পারবো। তো যখন আমরা এই দুইটি ইয়াকে দেখব তখন আমরা এগুলোকে ইয়া পড়ে নেব, যেমন ইয়া, ইয়া, ইয়া। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একবার প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পড়ব।
তো আমরা আলিফ থেকে আবার শুরু করব। যেমন আলিফ, বা, তা, সা একদম নরম হবে, জিম শক্ত হবে, হা, হা হলকের মধ্যখান থেকে, খ, দাল শক্ত হবে, দাল নরম হবে, র মোটা হবে, র, র, জা শক্ত হবে, সিন, সিন, শিন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন শিনটা উচ্চারণ করব তখন মুখ থেকে বাতাস বের হবে, যেমন শা শা, এমন একটা বাতাস বের হবে। শিন, সদ চিকন, সদ, দদ আমরা যখন উচ্চারণ করব তখন মোটা হবে, বদ, বদ। আমরা নেক্সট হরফে যাব। তারপর হচ্ছে ত। ত হচ্ছে আমরা সবসময় জানি মোটা থাকবে, ত, ত, র, র, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, বড় হা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন হাটাকে উচ্চারণ করব, আমরা জানি হা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বড় হা আর একটা হচ্ছে ছোট হা। আমরা জানি এটা কিন্তু বড় হা, এটাকে আমরা বড় হার হিসাবে পরিচয় করি। যেমন বড় হার উচ্চারণ সবসময় ভিতর থেকে আসে, যেমন হা, হামজা, হামজা, ইয়া, ইয়া, ইয়া। আমাদের আরবি শিক্ষার কোর্সটির মধ্যে প্রতি টপিকের ভিতরে অধ্যায় ভাগ করা হয়েছে। প্রতি অধ্যায় 3 থেকে 4টি টপিক থাকবে। আমাদের প্রথম অধ্যায় টপিক আছে 4টি। আমরা 2টি টপিক পাবলিশ করব এবং বাকি 2টি টপিক প্রাইভেট থাকবে। প্রাইভেট ক্লাসগুলো করার জন্য আমাদের একাডেমিতে ভর্তি হতে হবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।